সকলকে শুভ নমস্কার। কেমন আছেন সবাই? আজ আমার বাবানকে নিয়ে ফয়েজ লেক চিড়িয়াখানায় ঘুরতে এলাম। আজ সরকারি ছুটির দিন হওয়ায় প্রচণ্ড রকমের ভিড়। মহিলাদের লাইনটি অপেক্ষাকৃত ছোট হওয়ায় আমার সহধর্মিণীকে টিকিটের লাইনে দাঁড় করিয়ে বাবানের জন্য বেলুন কিনতে গেলাম। বেলুন বা অন্য কোনো প্রকার খাদ্যদ্রব্য নিয়ে চিড়িয়াখানায় প্রবেশ একদম অ্যালাউ না। তাই ছোট কেউ থাকলে আর সে যদি বেলুন বা এই ধরনের খেলনার জন্য বায়না ধরে, তবে চিড়িয়াখানা ঘুরে বের হওয়ার পর তারপর তার বায়না মেটাবেন, অন্যথায় গেইটে কিন্তু সব কিছু আটকে রাখা হয়। এই বেলুন বা এই জাতীয় খেলনা বা খাদ্যদ্রব্য নিয়ে ভিতরে প্রবেশ একদম নিষিদ্ধ। বাবানের প্রথম চিড়িয়াখানা ভ্রমণ আরও স্মরণীয় হয় যখন হঠাৎ তার ছোট মামার সাথে দেখা হয়ে যায়। এবার বাবান দিব্যি তার ছোট মামার কোলে চড়ে চিড়িয়াখানার ভ্রমণের সম্পূর্ণ আনন্দটুকু লাভ করবে। আর হ্যাঁ, এখানকার টিকিট মূল্য জনপ্রতি 70 টাকা। শিশুদের ক্ষেত্রে 5 বছর বয়সের ঊর্ধ্বে শিশুদের জন্য অবশ্যই টিকিট কিনতে হবে। চিড়িয়াখানায় ঢুকে বাবান প্রথমে বানরের খাঁচার দিকে এগিয়ে গেল।
এই পাপা, পাপা, এগুলো কি পাপা?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই সি দেখো,
কেমন করছে দেখো।
বাঘ দেখে তো খুশি হবে না, মানে মাংকি দেখে যে দূর।
পাপা, এই পাপা, এটা কি? এটা কি পাপা? এটা কি?
বাদর।
এরপর সোজা চলে এলাম সিংহ মামার খাঁচার সামনে। যদিও সিংহ মামা তখন বিশ্রামে।
পাপা এটা কি? এই পাপা, এই যে মামুনি এদিকে তাকাও।
তোমাকে ডাকে।
মামুনি, এটা কি? তুমি এখন এটা কি দেখলে? এটা কি? সিংহ, লায়ন।
চলো ওইদিকে চলো, ওইদিক থেকে আমরা আচ্ছা আগে আগে টাইগারটা দেখে আসি।
সিংহ মামার খাঁচা পেরিয়ে একটু সামনে আসতেই দেখা হয়ে গেল বাঘ মামার সাথে। বাঘ মামার খাঁচার সামনে এসে বাবানের আনন্দের বাঁধ তখন ভাঙতে শুরু করলো। যে পশু পাখিগুলো এতদিন সে টিভি বা মোবাইলের স্ক্রিনে দেখে এসেছে, এখন সেগুলো সে সরাসরি দেখছে, একদম জীবন্ত ও প্রাণোজ্জ্বল।
পাপা এটা কি?
টাইগার। এই গরম লাগতেছে মানে খুলে ফেলে। এই দেখো, এই দেখো, শ্রী দেখো,
এই যে বাবা, পাপা।
যাবে যাবে।
এরপর বাবান একে একে দেখল বাঘ, সিংহ, জলহস্তী, কচ্ছপ, হরিণ, অজগর সাপ, জেব্রা, ঘোড়া, টিয়ে পাখি, ম্যাকাও পাখি, সাদা বক, ক্যাঙ্গারু, উট পাখি, সাম্বার হরিণ, সজারু। আর এই পশুটার নাম আমি ভুলে গেছি, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
শ্রী হরিণ দেখেছো? এই দেখো কতগুলো হরিণ দেখেছো? বাবা কে? এই শ্রী দেখো,
এই যে, এই যে, আরেকটা, আরেকটা। পাপা এটা কি? মন হাত ছড়াও।
মাঙ্কির প্রতি ইন্টারেস্টেড বেশি।
হ্যাঁ
কি করে বাবা? কি করে? হ্যাঁ হ্যাঁ, জিরাফ কোথেকে? ও আচ্ছা, অন্যদিকে দেখি কি আছে।
তুমি কি দেখতে আসছো? স্ন্যাক দেখছো?
বাবা আমরা মুখে হাত দেয় না।
তুমি স্ন্যাক দেখছো?
বাবা এই যে এখানে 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 একটু তাকাও। আমরা কি দেখেছি বাবা?
স্ন্যাক দেখেছে।
স্নেক দেখেছি বাবা, এটা সাপ, সাপ।
পাপা এদিকে, আমার ছেলে এদিকে জেব্রাকে ডাকতে ডাকতে হয়রান হয়ে যাচ্ছে।
ওদিকে নিয়ে যাও না, জেব্রার কাছে একটু করে মুখে দিবে, হাত মুখে দিবে। ওখানে ছবি তুলো, ওখানে ছবি তুলো, ছবি তুলো। আর দূর থেকে তুলো।
এ কোথায় শ্রী কোথায়?
শ্রী, ওই ওদিকে। পাপা, জেব্রা কি করছে তোমার সাথে?
কয়েকটা ছবি ক্লিক করে দাও ছবির সাথে, এর সাথে ভিডিওতে।
দিচ্ছি তো।
এটা কে দিদি ভাই? এটা কে? এটা দিদি ভাই, দিদি ভাই বাবা।
জেব্রা তো সেলফি মুডে আছে দেখি।
হ্যাঁ, জেব্রার ভাইয়া বেশি।
জেব্রাও সেলফি মুডে আছে।
দাঁড়া দাঁড়া, এই যে পাপা এদিকে তাকাও। পাপা,
এরম করিও না, এরম দেখা জানি
এই শ্রী, শ্রী।
দাদা ডরাইলে অ্যাশ কালার টিয়া এগুলো দারুণ।
এরপর খোলামেলা পরিবেশে শ্রীমামুনির সাথে বাবানের দর্শিপনা। শহুরে জীবনের বন্দিদশায় সে অভ্যস্ত হয়ে উঠলেও এরকম খোলামেলা পরিবেশ বেশ উপভোগ করছে সে। আর এই ফাঁকে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে দুটি কথা। প্রথমত, দর্শনার্থী হিসেবে আমাদের আরও সচেতন হওয়া প্রয়োজন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ বারবার মাইকে অ্যানাউন্স করে সবাইকে ওয়ার্ন করছেন কোনো প্রকার খাদ্যদ্রব্য দর্শনার্থীরা যেন পশু পাখিদেরকে না বিলায়। অথচ ভেতরে ঢোকার পর দেখলাম তার উল্টো চিত্র। দর্শনার্থীরা দিব্যি নানা রকম খাবার এইসব বন্য পশুদের খাওয়াচ্ছে, বিশেষ করে বানরদের। এর ফলে বানরের বা অন্যান্য পশু পাখিদের যে নিয়মিত খাদ্যাভ্যাস সেটি ক্রমশ বদলে যাচ্ছে। আর এটার ক্ষতিকর দিকটা বা প্রভাব ঠিকই পড়ছে এই নিরীহ পশুদের উপর। দ্বিতীয়ত, দর্শনার্থীরা তাদের ইচ্ছামতো এই পশুদেরকে বিরক্ত করছে, বিশেষ করে বাঘ বা সিংহর খাঁচার সামনে। তাদের এই বিরক্তিকর সাউন্ড বা নানা রকম উচ্ছৃঙ্খলতা বাঘ বা সিংহগুলোকে ক্রমশ আরও বন্য বা উত্তেজিত করে তুলছিল, যেটা সত্যিকার অর্থে খুবই নিন্দনীয়। আমরা দর্শনার্থীরা এই সকল বিষয়গুলোতে অবশ্যই আরও সচেতন হতে হবে।
And if that dog named Rover won't bark, Mama's gonna buy you a horse and cart.
And if that horse and cart fall down, you'll still be the sweetest little baby in town.
আমার বাবানের চিড়িয়াখানা ভ্রমণ শেষে আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বাবানকে নিয়ে প্রথমবার চিড়িয়াখানায় ঘুরে বেড়ানোর এই স্মৃতিটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে স্মৃতির মণিকোঠায় তুলে রাখলাম আমার বাবানের জন্য। আমার বাবান যখন বড় হবে, তার ব্যস্ত সময়ের কোনো এক ফাঁকে হয়তো সে এই ভিডিওটা দেখবে। নিশ্চয়ই তখন সে তার শত ব্যস্ততা এই স্মৃতিটুকু দেখে নিমেষেই ভুলে যাবে। এই ছিল আজকের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।